SEO করার মাধ্যমে আপনার পোস্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা প্রায় 50% বেড়ে যায়। সেই এসইওটা কিভাবে করবেন? SEO মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা কিভাবে কাজ করে, কিভাবে এর উপর ডিপেন্ড করে আমাদের পোস্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা প্রায় 50% বেড়ে যায়। এটা আমাদের নতুন পুরাতন সবারই জানার খুব আগ্রহ। পুরো বিষয়টা নিয়ে কথা বলবো, SEO কিভাবে কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, SEO। SEO হচ্ছে মূলত কিওয়ার্ডগুলো। আমরা যখন কোনো ভিডিও আপলোড করব অথবা ফটো আপলোড করব অথবা রিল আপলোড করব অথবা কোনো টেক্সট আপলোড করব, প্রত্যেকটা টপিকে আমরা SEO করতে পারবো এবং SEO করলে প্রত্যেকটা টপিকেরই রিচ বেড়ে যাবে। এসইওটা কি? মূলত কিওয়ার্ড। কিওয়ার্ডটা কি আমরা হ্যাশট্যাগ বুঝি। হ্যাশট্যাগটা কিন্তু ফেসবুকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখা যায় একটা পোস্ট করার সময় এক গাদা হ্যাশট্যাগ দিই। আপনি এক গাদা হ্যাশট্যাগ না দিয়ে 5টা থেকে 10টা, 10টাও না, 5টা বেছে বেছে 5টা হ্যাশট্যাগ দিবেন। এবং এই 5টা হ্যাশট্যাগে কি আপনি বারবার প্রত্যেক দিনের পোস্ট আপলোড করতে পারবেন? মানে প্রত্যেক দিন যত পোস্ট করছেন ঘুরে ফিরে 5টা হ্যাশট্যাগে ব্যবহার করছেন? না, এটাও আপনার একটা ভুল ধারণা। একই হ্যাশট্যাগ যদি বারবার ব্যবহার করেন অটোমেটিক ওই পোস্টের রিচ কিছুটা ডাউন হয়ে যাবে। তাই আপনি 10টা কিওয়ার্ড বেছে নেবেন, মানে 10টা হ্যাশট্যাগ বেছে নেবেন, কোন 10টা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে চাচ্ছেন। ঘুরে ফিরে আপনি এখন এই 4টা, এরপর এই 4টা, এরপর আবার বাকি 4টা, এভাবে ব্যবহার করেন। বারবার ঘুরে ফিরে যে এই একই 5টা অথবা একই 4টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। 10টা হ্যাশট্যাগ নেবেন, 10টার মধ্যে থেকে ঘুরে ঘুরে ব্যবহার করবেন। যেমন ধরেন হ্যাশট্যাগুলো কিভাবে খুঁজে পাবেন, এসইওটা কিভাবে করবেন, সেটা হচ্ছে ধরেন আপনি একটা রিল আপলোড করলেন, ওখানে রিলস লিখে সার্চ দিবেন, সবচেয়ে বেশি ব্যবহার হওয়া যে রিলটা ওটাকে আপনি বেছে নেবেন। একই সঙ্গে ভিডিও, হ্যাশট্যাগ ভিডিও, ওই ভিডিওটা সবচেয়ে বেশি ব্যবহার হওয়া ভিডিওটা, ওই হ্যাশট্যাগটা আপনি বেছে নেবেন। হাইলাইটটা বেছে নিতে পারেন, নতুনরা ফলোয়ারটা বেছে নিতে পারেন। তবে ফলোয়ার হ্যাশট্যাগের যন্ত্রণা আমি নিজেও বিপদগ্রস্ত, কারণ ওই ফলোয়ার দিয়ে যখন দেয় অনেক পেজ ফলো দেওয়া আছে, ওদের পেজগুলো চলে আসে। তার মানে দেখেন, বিপদগ্রস্ত বলছি বলতে আপনার জন্য প্লাস পয়েন্ট, কারণ আপনি ওই হ্যাশট্যাগটা ব্যবহার করার কারণে আপনার পোস্ট আমার সামনে আসছে, আপনি কিন্তু লাভবান হচ্ছেন। আমি বিপদগ্রস্ত মানে আমি বিরক্ত হলেও কিন্তু আপনি লাভবান হচ্ছেন, কারণ আপনার কাঙ্ক্ষিত অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাচ্ছে। তাই ফলোয়ার হ্যাশট্যাগটা ব্যবহার করবেন।
তারপর ধরেন মেনশন দিতে পারবেন। আপনার অন্য কোনো বড় পেজ আছে, ওই বড় পেজ ব্যবহার করার মাধ্যমে কিন্তু SEO করতে পারবেন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে কিন্তু যে কোনো বিজনেস প্রোডাক্ট হোক, পেজ হোক, বিজনেস পেজ হোক অথবা বিজনেস ওয়েবসাইট হোক, আপনি এর মাধ্যমে SEO করতে পারবেন। ঠিক একইভাবে ইউটিউবে যে YouTube shorts, YouTube reel, YouTube blog, এই ধরনের হ্যাশট্যাগুলো নিয়ে আপনি সবচেয়ে বড় বড় কিওয়ার্ড দেওয়া হ্যাশট্যাগ যেটা, ওটা ব্যবহার করতে পারবেন। এভাবে খুব সহজে আপনার পোস্ট SEO করে ভাইরাল করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন, তবে স্কিপ করে যাওয়ার আগে অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।